নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদিকে দেখাবো আমি যে লক্ষ্মী ভাণ্ডার থেকে আমি টাকা পেয়েছিলাম, ফার্স্ট পেয়েছি আমি, তা সেই টাকাটা দিয়ে আমি কি করেছি সেই জিনিসটা আপনাদিকে দেখাই। দেখে বলবেন জিনিসটা ভালো হয়েছে কি না। সেটা হচ্ছে আমি আগেই ঠাকুরের জন্য একটা এই পিল সুচ প্রদীপ কিনে নিয়ে এসেছি। এই দেখুন, এটি আমি ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছি। আমি ঠাকুরকে দিয়ে স্টার্ট করলাম। এটা এবার এটা আমি লাগাই, দেখুন কিভাবে। তা জিনিসটা আপনারা বলবেন জিনিসটা কেমন হয়েছে। এই দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে প্রদীপ আর এটা হচ্ছে পিলসুজের সেটটা। এখানেও দেওয়া যায়, তবুও আমি এখানে না দেওয়া দেবো না, এটা মনস্থির করে আমি এটিও কিনে নিয়ে এসেছি, যাতে আমি এটাও দিয়েও দিতে পারি। এই হলো আমার ঠাকুরের প্রদীপ। আমি ঠাকুরের কাছে মানত করেছিলাম, আমি অনেক দিন আগে ফর্ম ফিল আপ করেছিলাম, যাই হোক পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। আমি ঠাকুর কাছে মানত করেছিলাম যে আমি যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তুমি যদি আমায় পাইয়ে দাও, তাহলে আগে তোমাকে আমি কিছু দেবো, দিয়ে তারপর আমি আমার নিজের জন্য যা কিছু খরচা বা সংসারে কিছু খরচা যাই হোক আমি সামথিং সেটা করব। তা আমি ফার্স্ট পেমেন্ট পেয়েই কিন্তু আমি এটাই কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আমি আমার কথা রেখেছি। যাই হোক, এবার আপনারা দেখে বলুন জিনিসটি কেমন হয়েছে, আর কমেন্ট করবেন অতি অবশ্যই, খুব খুশি হব কমেন্ট করলে। আমি অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, আর তো লং ভিডিও দিতে পারিনি। তা আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি দাবিয়ে দিন। আর কি বলবো আপনার দিকে, এবার আপনারা একটু কমেন্ট করুন, তাহলে আমি খুব খুশি হই।